আচ্ছা, এখানে বোর্ডে তোমরা চারটি সাপকে দেখতে পাচ্ছ, তাই তো? আচ্ছা দেখো, এই দুটো সাপের কিন্তু ফোনা আছে আর এই দুটো সাপের কোনো ফোনা নেই। হুম, এই সমস্ত সাপগুলো কিন্তু প্রচণ্ড বিষধর। হুম, এ আবার মুখ থেকে বিষ ছুঁড়ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে এই যে এখানটাতে, এই যে এখান থেকে বিষ ছুঁড়ছে। হ্যাঁ, এই যে বিষ যদি কারো চোখে লাগে না, তার চোখ কিন্তু গলে যাবে। আচ্ছা, এখন তো মাঝে মধ্যেই শোনা যাচ্ছে গ্রামে গঞ্জে সব আমাদের এখানে সব সাপে কামড়াচ্ছে, তাই না? আচ্ছা, সাপে যদি কাউকে কামড়ায় সবার প্রথমে কি করা উচিত?
সবার প্রথমে কাছে পিঠে কোনো হসপিটালে নিয়ে যাওয়া উচিত। তারপরে কিছু না শক্ত জিনিস সে একটু দূরে শক্ত কিছু শক্ত জিনিস বাঁধা উচিত, হালকা করে বাঁধা উচিত।
আচ্ছা, যেখানটায় কামড়েছে তার তার আগে হ্যাঁ হালকা করে বাঁধতে হবে, হালকা করে। হুম,
আর তার সে বমি করতে চাইলে তাকে বমি করতে দেওয়া উচিত এবং তাকে খুব শীঘ্র কাছে পিঠে হসপিটালে নিয়ে যাওয়া উচিত।
বাহ, অরিজিৎ একদম সঠিক বলেছে। কাউকে সাপে কামড়ালে এই যে সবার প্রথমে প্রাথমিক জিনিসগুলো যত সম্ভব সেরে নিয়ে তাকে যত শীঘ্র সম্ভব হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে, তাই তো? কিন্তু আমাদের গ্রামে গঞ্জে এখনও কি হয় কি হয়
গ্রামে গঞ্জে এখনো মানুষদিকে কেউ হাত চালায় তার কাছে নিয়ে যায়, আবার মন্দিরে দু চার দিন ফেলে রেখে দেওয়া হয় এবং তাকে ওঝার কাছে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ,
এভাবে মানুষ মারা পড়ে।
আচ্ছা, এইসব করে কি আসলেও কোনো কাজ হয়? তোমার কি মনে হয়?
না।
এসব করে কোনো কাজ হয়নি, তাই তো? আসলে সাপে যখন মানুষকে কামড়ায় না, যদি একশোটা সাপে কামড়ায় তার বেশিরভাগ সাপেরই কি থাকে? বিষ থাকে না সেই সময়। অর্থাৎ যাদেরকে কামড়েছে তাদের বিষ লাগে না, বেশিরভাগেরই লাগে না। তাহলে তারা তো এমনিতেই বেঁচে গেল, তাই না? তাই কোনো ওঝার কাছে গেল, যে হয়তো সে বেঁচে গেল, তখন ভাবলো কি ওঝা আমাকে বাঁচিয়ে দিয়েছে, তাই না? কিন্তু যার প্রকৃত বিষ লেগেছে তাকে কি ওঝা বাঁচাতে পারবে?
না।
ওইভাবে বাঁচাতে পারবে না। তাহলে তাকে একমাত্র বাঁচাতে কে পারবে? ডাক্তারে পারবে, তাই তো? হুম, কিন্তু গ্রামের মানুষেরা এখনো কি করে, বেশিরভাগ মানুষেরাই দেখেছি ওই মন্দিরে।
হ্যাঁ। বেশিরভাগ মানুষেরা মন্দিরে দু চার দিন ফেলে রেখে দেয় এবং
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মন্দিরে নিয়ে গিয়ে ফেলে রেখে দেয়, এইসব করে। আচ্ছা, এইসব করে কি? আচ্ছা, একটা গল্প বলছি শোনো। হ্যাঁ, গল্প নয়, একটা ঘটনা বলছি। হ্যাঁ, ধরো, খুব মন দিয়ে শুনবে কিন্তু ঘটনাটা। হ্যাঁ, ধরো একটা সাপ, সাপের খাবার কি? ইঁদুর, ব্যাঙ, এইসব। হ্যাঁ, একটা ইঁদুরের পিছনে ছুটছে ইঁদুরটাকে খাওয়ার জন্য। ছুটতে ছুটতে ইঁদুরটা হয়তো একটা ঘরের ভিতর ঢুকে পড়েছে, আর সাপটা ইঁদুরের পিছনে পিছনে ঘরের ভিতরে ঢুকে পড়লো।
ঠিক আছে? এবারে সাপটা যেই ঘরের ভিতর ঢুকে পড়েছে, ঘরের ভিতরে তো একটা লোক ছিল, সেই লোকটি সাপটিকে দেখে ফেলেছে। সাপটা এবারে কি বলছে, ভাবছে তাই তো লোকটা আমাকে দেখে ফেলেছে, এবার তো লাঠি করে আমাকে মেরে ফেলবে। তখন সাপটা কি বলছে, ঠাকুর আমাকে বাঁচিয়ে দাও, ঠাকুর আমাকে বাঁচাও।
আমাকে বাঁচিয়ে দাও,
আচ্ছা, ঠাকুর সাপকে কি বলবে বল? ঠাকুর সাপকে বলবে যে আমি তো তোকে বিষ দিয়েছি, আমি তোকে ফোনা দিয়েছি, তুই মার ছবল, তোকে যখন মারতে আসবে মানুষটা তুই মার ছবল, মেরে বেরিয়ে যা, তাই তো? কারণ ঠাকুরের কাছে তো সবাই সমান, ঠাকুরের কাছে তো সবাই সমান। হুম, আচ্ছা, এবারে ধরো সাপটা মানুষটিকে ছোবল মারলো, মেরে বেরিয়ে চলে গেল। আচ্ছা, একইভাবে সেই মানুষটাও ঠাকুরকে ডাকবে, মানুষটা ঠাকুরকে কি বলবে? হাই ঠাকুর, আমাকে সাপে কামড়ে দিয়েছে, আমাকে বাঁচিয়ে দাও। আচ্ছা, সেই মানুষটিকে ঠাকুর কি বলবে?
যে আমি তোকে জীবন দিয়েছি, আমি তোকে ওষুধ দিয়েছি।
আমি তোকে হুম আচ্ছা বলছি বলছি তুমি বসো। হ্যাঁ, যে ঠাকুর মানুষটিকে কি বলছে, আমি তো তোকে ডাক্তার দিয়েছি, হসপিটাল দিয়েছি, ওষুধ দিয়েছি, তুই আমাকে কেন ডাকছিস, তুই যা হসপিটালে যা, বলবে তো। আচ্ছা, এবার আমাকে বলো, ঠাকুর কার কথাটা আগে শুনবে? সাপের কথা আগে শুনবে না মানুষের কথা আগে শুনবে? বলো, ঠাকুরের কাছে তো সবাই সমান। হুম, বলো এবারে ঠাকুর কার কথা আগে শুনবে?
স্যার
বলো, বলবে? বলো দেখি।
ঠাকুর সাপের কথাই আগে শুনবে, কারণ আমরা যাকে পুজো দিই সে হলো মা মনসা।
কেন? হ্যাঁ হ্যাঁ,
মা মনসার বাহন হলো হচ্ছে সাপ। আর তাই ঠাকুর ঠাকুরের কথা না শুনে কি মানুষের কথা শুনবে?
আচ্ছা, অর্জুন একটা দারুণ যুক্তি দিয়েছে কিন্তু। ও বলছে আমরা যাদেরকে পুজো দিই মা মনসা, হুম, সাপই তো মা মনসা হিসেবে আমরা জানি, যে কারণে আমরা সাপকে মারিনি অনেক সময়, তাই না? আচ্ছা, তাহলে মা মনসা মানে আবার ঠাকুর, তাহলে ঠাকুর তো ঠাকুরের কথাই আগে শুনবে, তাহলে মানুষের কথা কেন আগে শুনবে? দেখ, খুব সুন্দর যুক্তি দিয়েছে, তাই না? যাই হোক, আমাদের তাহলে কি করা উচিত? সবার আগে আমাদের হসপিটাল যাওয়া উচিত, তাই না? সবার প্রথমে যেগুলো করার দরকার সেগুলো করে নিয়ে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে যেতে হবে, কেমন? তারপরেতে যাক না, ঠাকুর মন্দিরে যাক আর করুক, যা খুশি করুক, হুম, ঠাকুরের মাটি লাগাক, ঠাকুরকে প্রণাম করুক, ঠাকুর মন্দিরে পুজো দিক, হ্যাঁ, তারপরেতে ভালো হওয়ার পর তাকে নিয়ে ঠাকুর মন্দিরে যাক, সব ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমাদের সবার আগে কি করতে হবে? গ্রামের মানুষদেরকে এই ব্যাপারটাকে বোঝাবার চেষ্টা করতে হবে। হ্যাঁ, তোমরা তোমাদের মতন করে, হুম, তোমরা যেটুকু জানো তোমরা তোমাদের মতন করে বোঝানোর চেষ্টা করবে, কেমন? তাহলে আমাদের এখন কি করা উচিত? কাউকে সাপে কামড়ালে সবার প্রথমে যে সবার প্রথমে যে কিছু যেমন সেই জায়গাটাকে একটু ধুয়ে দেওয়া, হ্যাঁ, হালকা করে তার উপরে যদি বাঁধা সম্ভব হয় একটুখানি বেঁধে দেওয়া, দিয়ে যত সম্ভব হসপিটালে নিয়ে যাওয়া, কেমন? আর এই ব্যাপারগুলো, দাঁড়া আমি বলছি।
কথা বলবো?
আচ্ছা, এই এই সমস্ত ব্যাপারগুলো আমাদেরকে কি করতে হবে, গ্রামের মানুষদেরকে যারা এখনও অতটা জানে না তাদেরকে কিছুটা করে বোঝাবার চেষ্টা করতে হবে। হ্যাঁ, তোমরা যতটা জানো তোমরা তোমাদের মতন করে বোঝানোর চেষ্টা করবে, কেমন?
একটা কথা বলবো?
আচ্ছা, অর্জুন কি বলবো একটু শুনে নি।
গ্রামের মানুষেরা সব জানে, সব বোঝে, তবুও কাউকে যদি সাপে কামড়ায় তাহলেই সব ভুলে গিয়ে সব ভুলে গিয়ে এ আগে হচ্ছে কে হাত চাললে, কে হচ্ছে রোজার কাছে নিয়ে চলে যাবে, আর ঠাকুর মন্দিরে তিন চার দিন ধরে ফেলে রেখে দেবে।
হুম হুম আচ্ছা, তারপর
আর যখন দেখবে আর কিছু করা যাচ্ছে না তখন হসপিটালে নিয়ে যাবে। আর তখন হসপিটালের ডাক্তাররা বলবে আমরা আর কিছু পারবো না, অন্য আরও বড় জায়গায় নিয়ে যাও, সে তার সেখানে যদি ই ভালো হয় হবে।
আরও বড় জায়গায় নিয়ে যাও। হুম হ্যাঁ, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি দেখা যায়, তার শরীরে তখন একদম শেষ অবস্থা, তাই তো? বিষ সারা শরীরে চলে গেছে, বিষ একদম তার কিডনি ফিডনি সব ড্যামেজ করে দিয়েছে, তখন অলরেডি হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, পেচ্ছাপের সঙ্গে রক্ত আসছে, মানে একদম শেষ অবস্থা, তখন আর কিছুই করার থাকে না। এরকম করে কত মানুষ মারা যাচ্ছে, তাই তো?
জানেন স্যার, আমাদের পাশের গ্রামে একটা ওয়ানে পড়া ছেলে, তাকেও সাপে কামড়েছিল।
বলো।
তো সঠিক সময়ে হসপিটাল না নিয়ে যাওয়ার জন্য ছেলেটা মারা গেল।
হ্যাঁ, এই খবরটা শুনেছি তো। এটা তো আমরা প্রায় এক মাস আগে, তাই তো?
হ্যাঁ।
মাস খানেক হলো আগে, এরকম একটা ব্যাপার। একই ব্যাপার, খুব তাড়াতাড়ি তাকে হসপিটাল না নিয়ে গিয়ে কতটা বিষ উঠেছে না উঠেছে, হ্যাঁ, ঠাকুর ফাকুর এসব করতে গিয়ে গেল সময়টা চলে, তখনকে সারা শরীরে বিষ ছাড়িয়ে গেল, তারপরে হসপিটালে নিয়ে গেল। কিন্তু হসপিটাল ডাক্তাররা কী বললো, যে ওনারা বললেন যে দেরি হয়ে গেছে, কিছু করার নেই আর। এইভাবে কত মানুষ মারা যাচ্ছে, তাই না? তাহলে এরপর থেকে তোমরা অন্তত সচেতন থাকবে, ঠিক আছে? আর দেখবে যেসব জায়গাতে সাপের উৎপাত একটু বেশি থাকে, এমনি বুঝতে পারা যায় তো কোথায় সাপ থাকতে পারে না পারে, হ্যাঁ, সেই জায়গাগুলো একটু অ্যাভয়েড করতে হবে, কেমন? আর সাপ দেখতে পেলেই তোমরা সেদিকে একদম যাবে না, হ্যাঁ, বেশি সাহস দেখাবার একদম দরকার নেই। তাহলে এরপর থেকে তোমরা একটু সচেতন থাকবে, ভালো করে সচেতন থাকবে, ঠিক আছে? আর গ্রামের যে সমস্ত মানুষেরা একটু কম বোঝেন এই ব্যাপারগুলো, তাদেরকেও একটু তোমরা তোমাদের মতন করে সচেতন করার চেষ্টা করবে। অর্জুন যেটা বলেছে ওটা খুব ভালো বলেছে, যে ঠাকুর তো ঠাকুরকেই আগে বাঁচাবে, তাই না? মানে ঠাকুর ঠাকুরের কথাই তো আগে শুনবে, মানুষের কথা কেন শুনবে? মানুষকে তো সবই দিয়েছে। দারুণ যুক্তি দিয়েছে, ঠিক আছে? এইভাবেও গ্রামের মানুষজনদেরকে একটু করে বোঝাতে পারো, কেমন? হুম, তাহলে আজকে তোমরা মোটামুটি জানলে যে কিভাবে সাপে কামড়ালে আমাদেরকে কি করতে হবে না হবে, ঠিক আছে?